নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় Class-1-এর সমস্যা সমাধানের সক্ষমতার নমুনা প্রশ্নপত্র, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ 2nd unit test. পূর্ণমান 10, সময় থাকবে 20 মিনিট। প্রশ্ন এবং উত্তর মোবাইলের স্ক্রিনে দেয়া হলো। এগুলো ফলো করলে অনেকটাই তোমাদের পরীক্ষা প্রস্তুতি নিতে সুবিধা হবে এবং অনেকই কমন আসবে প্রশ্ন। চলো শুরু করা যাক। প্রথমেই শূন্যস্থান পূরণ করো। হাফ গুণিতক 4 সমান 2। সহজ পাঠ থেকে একটি কবিতা দেওয়া হয়েছে, দেখো। কালো ড্যাশ গেল ঘুচে, কালো ড্যাশ গেল ঘুচে, কালো রাতি গেল ঘুচে, ড্যাশ তারে দিল মুছে, আলো তারে দিল মুছে। পূব ড্যাশ ঘুম ভাঙা, পূব দিকে ঘুম ভাঙা, ড্যাশ উষা চোখ রাঙা, হাসে উষা চোখ রাঙা। তাহলে প্রথমে হবে রাতি, তারপরে হবে আলো, তারপরে হবে দিকে, তারপরে হবে হাসে উষা চোখ রাঙা। এরপর দুয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। হাফ গুণিতক 4 সমান 2। ক, 1 10 9 কত হয়? উত্তর হবে 1 10 9 19 হয়। খ, এক অঙ্কের সবথেকে বড় সংখ্যা কত? উত্তর 9। গ, দুটি দশের কত হয়? উত্তর 20। আর ঘ, একটি অটোর কয়টি চাকা থাকে? 3টি। অটোর 3টি চাকা থাকে। তিনের rearrange the letter and make meaningful words. Half into 2 equal to 1। মানে কিছু এলোমেলো ওয়ার্ড দেয়া আছে, এগুলোকে সাজিয়ে সাজিয়ে করতে হবে। প্রথমেই হবে FISH fish, B এর SHOP soap. তো সাজিয়ে নিয়ে করলেই হবে। চারের আন্ডারলাইন the vowel, 1 নম্বরের থাকছে। আমরা জানি আমাদের ভাওয়েল 5টা, কনসোন্যান্ট 21টা। তাহলে 26টার মধ্যে, 26টা অ্যালফাবেটের মধ্যে 5টা vowel A E I O U। এখানে যেহেতু এ আছে, এ এর নিচে আন্ডারলাইন করব। ডি, ডি হচ্ছে কনসোন্যান্ট, করব না। এরপরে আছে ই, তাহলে ইও ভাওয়েল, ই এর নিচে আন্ডারলাইন করব। F consonant, G consonant, H consonant, এগুলো নিচে আন্ডারলাইন করব না। তাহলে এ আর ই এর নিচে আন্ডারলাইন করব। পাঁচের ঠিক অক্ষর বসিয়ে শূন্যস্থান পূরণ করো। A C dash T C A T cat, cat অর্থাৎ বিড়াল।
B P E dash P E N pen, pen অর্থাৎ কলম। C M A dash M A T mat, mat অর্থাৎ মাদুর। D P I G pig, pig অর্থাৎ শুকর, PIG pig. এরপর থাকছে 6-এর সাজিয়ে শব্দ গঠন করো, হাফ গুণিতক 4 সমান 2। ক, প্রথমেরটা হবে দ র বর্গীয় আঁকা দরজা। খয়েরটা হবে বয়ে চন্দ্রবিন্দুয়ে আঁকা দ র বাঁদর। গ দয়কা পয়াকা টহস্যই দোপাটি। ঘ বয়াকার অনুস্কার লয়াকা বাংলা। তাহলে ঠিকঠাকভাবে সাজিয়ে লিখে দিতে হবে, ঠিক আছে। এরপরে থাকবে 7-এর দাগের যোগ করো, হাফ গুণিতক 2 সমান 1। 6 যোগ 3, 6-এর সঙ্গে 3 যোগ করলে কত হয়? 6 7 8 9, 9, 9-এর সাথে 2 যোগ করতে হবে, 9-এর সাথে 2 যোগ করলে 9 10 11, তাহলে ওখানে হবে 11। তোমাদের পরীক্ষাতেও এই ধরনেরই প্রশ্ন আসবে, তো এগুলো ভালো করে প্র্যাকটিস করো এবং আরও এই ধরনের ভিডিও দেখে প্র্যাকটিস করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।